মায়ের কাছে টেলিফোন করে, মা, আমি 3 দিনের জন্য ঢাকা থেকে 1.5-2 মাস হয়ে গেল, এখন বাড়ি আসতেছি, ছুটি হয়ে গেল। আম্মা জান, তোমার জন্য কি নিয়ে আসবো? বলে, আমার জন্য কিছু লাগবে না, তোর বাবার জন্য যদি কিছু পারো তুই নিয়ে আসবি। এরে নবীর উম্মতের দল, সন্তান মার্কেটে গিয়া শপিং করে, মাকে বলে, মা বলো কি আনবো? মা বলে, কিছু আনা লাগবে না। বলে, মা তুমি এমন কেন করো? বলে, বাবা তুই আমারে কি দিয়ে খুশি করবি? তুই যদি স্বর্ণের কিছু দাও তারপর আমি খুশি হতে পারি না। তুই তাড়াতাড়ি আয়, তোর চেহারাটা দেখলে যেই খুশি হব, ওই খুশি আমারে তুই কাপড় দিয়েও করতে পারবি না। তুই আমারে মা বলিয়া ডাক দিলে আমি মা যেই খুশি হব, এই খুশি তুই আমাকে কিছু দিয়ে করতে পারবি না। সন্তান সন্ধ্যা পেরিয়ে যাওয়ার পরে গাড়ির মধ্যে উঠিয়া মাকে মোবাইল করছে, আমি 12টার মধ্যে বাসায় চলে আসতেছি মা, তুমি দোয়া করো। প্রতিদিন মা ঘুমাইয়া যায়, আজকে মা ঘুমায় না, খানাও খায় না। সন্তান আসবে, একত্রে সন্তানের নিয়ে মা খানা খাবে। ঘড়ির কাঁটার দিয়ে তাকায় আর দেখে কখন 12টা বাজবে, সন্তান আইসা মা বলে ডাক দিবে। মা ঘড়ির দিকে বারবার তাকায়। এরকম দেখতে দেখতে 12টার কাঁটা ঘুরিয়া সামনে আগায় গেল। মা বলে, কি ব্যাপার, কোনো যানজটে পড়লো নাকি? এইবার চিন্তা গভীর হচ্ছে, গভীর হচ্ছে, বাবায় ঘুমায়। এবার মা ডাক দিয়ে কয়, আমার আব্বাজানকে ধাক্কা দিয়ে কয়, ছেলে এখনো কেন আসে না? 12টা বেজে 1টা বেজে গেল, এত দেরি কেন, একটু টেলিফোন করো। বাবারে উঠায় দিল। আব্বাজান টেলিফোন করে সন্তানের মোবাইলে, রিং হচ্ছে, কোনো রিসিভ হয় না, কেটে যায়, বারবার কেটে যায়, বারবার কেটে যায়। মায়ের অন্তরের মধ্যে কেমন যেন একটু সন্দেহ সন্দেহ ভাব, নাকি আমার সন্তান কোনো বিপদের মধ্যে পড়ে গেল। এইভাবে কল দেয়, কেটে যায়, কল দেয়, কেটে যায়। বাবা মোবাইল রেখে আবার শুয়ে পড়ল। মা অস্থির হয়ে গেল, বাবাকেও বুঝাইতে পারে না মনের ব্যথাটা। শেষ পর্যন্ত আবার ধাক্কা দিয়ে কয়, ও স্বামী আমার, আমার সন্তান তো এত দেরি করতে পারে না, আমি অপেক্ষায় আছি, আমার সন্তান আসবে, আমি সন্তানের নিয়ে একত্রে খানা খাবো, আজকে মন ভরে খানা খাবো। কত অনুষ্ঠান গেল, আমি এক টুকরা গোশত খাই নাই আমার সন্তানের মায়ার কারণে।
তুমি আবার একটু মোবাইল করো। বাবায় ঘুম থেকে উঠিয়া আবার মোবাইল করে, রিং হয়, রিসিভ হয় না, রিং বাজতেছে, রিসিভ হয় না। এইভাবে দীর্ঘক্ষণ যখন ট্রাই করা শুরু করলো, এক পর্যায়ে হঠাৎ করে দেখে মোবাইলটা রিসিভ হয়ে গেল। ডাক দিয়া কয়, "বাবা, তুই কই?" হঠাৎ বাবার কানে দেখে সন্তানের কণ্ঠের আওয়াজ নাই, অন্য লোকের আওয়াজ। ডাক দিয়া বলে, "কে আপনি?" বলে, "মোবাইলওয়ালার বাবা।" বলে, "তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স নিয়ে আসো, তোমার সন্তান এখন পরকালের লাশ হইয়া মাটিতে পড়ে আছে। গাড়িতে উঠছে, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে রাস্তার পাশে গাছের সাথে বেজে আছে, মানুষ রক্তাক্ত হয়ে গেছে।" বাবায় মোবাইলটা ফালায় বেহুশ হয়ে বিছানায় পড়ে গেল। মা বলে, "কি খবর আমার সন্তানের?" বলে, "তোমার সন্তানের অবস্থা খারাপ।" মা এমন একটা চিৎকার দিয়া রাস্তায় বের হইয়া ঘরের দরজা দিয়া চিল্লায় বলে, "তোরা কে কোথায় আছো? আয়, আয়। আমার সন্তানের একটু আগায় আনতে আমি যাই।" বাবা আমার মাকে সান্ত্বনা দিয়া ঘরে আটকাইয়া অনেক মহিলাকে বসায়া বলে, "এখানে ধরে রাখো।" বাবায় তাড়াতাড়ি টেলিফোন করে অ্যাম্বুলেন্স নিয়া, লাশ নিয়া যখন রওয়ানা, বাড়ির দরওয়াজা দিয়া যখন ওই বাঁশি বাজাইয়া ঢুকে, মা পাগলনির মতো দৌড়ায় আর বলে, "তাড়াতাড়ি ডালা খুলে দাও, আমার সন্তান কেমন আছে একটু দেখতে চাই।" মা এবার সন্তানের চুমু খায়, বলে, "মা, বাবা, তুই এই বাজার নিয়ে আমার কাছে আসার কি সংবাদ দিয়েছিলি? আমি তো আর খানা খাইতে পারলাম না রে বাবা, তোর জন্য খানা খাই নাই। আজ আমার কলিজায় তুই এমন আঘাত দিয়ে গেলি রে সন্তান।" ওই মা ওই যে সন্তান করে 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 কান্না করে করে এমন পাগল হয়ে গেল, দুনিয়ার কোন ডাক্তার আজও পর্যন্ত ওই মাকে ভালো করতে পারলো না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে ইহসান করো হে সন্তান। ব্যবহারের লাইনেও ইহসান। মা বাবায় যা দিয়েছে কোনো হিসাব নাই, আর তুমি কি হিসাব করবা? আম্মা জানের প্রসব বেদনার যে কষ্ট, জিন্দেগি পুরাটাও যদি শেষ করে দাও, তার ঋণ আদায় করা যাবে না।
আম্মা জান তোমাকে আমাকে গর্ভে ধারণ করে খানার প্লেট নিয়ে খেতে বসলেন, পেটের মধ্যে ব্যথা শুরু হয়ে গেল, খানা খেতে পারলেন না, বিছানায় ঘুমিয়ে গেলেন, ঘুম নাই। হঠাৎ করে পড়ে যায়, মাথা ব্যথা, পেট ব্যথা। মা মোটেও বেজার না, বরং জিব্বা নাড়ায় নাড়ায় আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমি জানি আমার পেটে সন্তান, ওর কষ্ট আমি মেনে নিলাম, তারপরও চাই আমার সন্তান তুমি আদর্শওয়ালা বানায় দাও। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে এহসান করো হে সন্তান। এই মা খানা খেতে পারেন নাই, প্রসব বেদনা যখন শুরু হয়ে গেল, আম্মা জানের কান্নার আওয়াজ ডানে বামে আশেপাশে কেউ ঘুমাতে পারেনি কান্নার আওয়াজে। আমার দাদি, আমার নানি, আমার আম্মা জানের সহযোগিতার জন্য দিনরাত আম্মা জানের পার্শ্বে বসে আছেন। আম্মা জানের এ পরিমাণ কান্নার আওয়াজ, সন্তান আমি মাকে যত কষ্ট দিয়েছি, আমার আব্বা জানো যদি আমার আম্মাকে ধমক দিত, কখনো কণ্ঠের আওয়াজ ঘরের বাহিরে যেত না। কিন্তু তোমার আমার প্রসব বেদনা আম্মা জান।